বিয়ে করার পরে যে কাম ঘটে সেই কাম তুমি বিয়ের আগেই ঘটায় বসো।
কেন কি হইছে?
কি হয় না এটা কোন জীবনে যে একটা প্রেম করে না, সেই মায়া তো প্রেগনেন্ট।
ও মাতারি আমার গার্লফ্রেন্ড, ও মাতারি আমার গার্লফ্রেন্ড, আর একটা পোলায় দুইটা বিয়া করে, এটা তো স্বাভাবিক বিষয়, তাই না?
এই কথা বলো না কেন?
কি হয়েছে?
তুমি ওদিকে চুপ করে তাকাইছো কেন?
কথা কব কেরাম করিয়া, কেরাম করে কথা কব? কথা কওয়ার মতো কোনো অপশন রেখেছো তুমি? সব অপশন ডিপশন করে দিছো তুমি।
আমি এত কথা এখন শুনতে চাই না। বিয়ে করবা কবে সেটা বলো।
হ্যাঁ, বিয়ে করবো না? বিয়ে করার আগে তুমি যে কাম ঘটাইছো, তোমার এটা কি গ্রামে মুখ দেখানো যাবে? বিয়ে করার পরে যে কাম ঘটে সেই কাম তুমি বিয়ের আগেই ঘটায় বসো। এখন কি হয়েছে তোমার? প্রেগনেন্ট তুমি। এখন এই বাচ্চা বাচ্চা নিয়ে কনে যাবো কও দেই?
তোমার বাচ্চা তুমি কি করবে, এটা আবার কেমন কথা কও? তোমার বাচ্চা তুমি,
আমার বাচ্চা তোমার তাল থায় না, আমার বাচ্চা তোমার কি তাল নাই? মাতারি মানুষ, তোমাকে তাল থায় না কিছু না? হ্যাঁ, আমি পারবো না, আমি জানি না এই বাচ্চা উচ্চা কি হবে, আমি বিয়ে শাদী করতে পারবো না ভাই।
আমিও কিছু জানি না। এই বাচ্চা কি করবা তুমি কি করবা করো, আমি কিছু জানি না।
আমি কি করবো? ওটা কি আমার প্যাডে না তোমার প্যাডে?
তুমি তো দিছো, তুমি না দিলে কই থেকে হইলো?
আমি জানি না এটা কি হবে, আমি এগুলো কিছু জানি না ভাই। তোমার বাচ্চা তুমি নিয়ে বসে থাকো, ঘুমাও, ডিম পারো আন্ডা পারো, ওগুলো নিয়ে আমি কিছু জানি না, আমি যাই চলি।
আচ্ছা তুমি দিছো, তুমি জানো না চান্দু, ঠিক আছে, ঘটনাটা আমি দেখতাছি। হ্যাঁ, তোমার বাবার কাছে যাই আমি বলতাছি।
শালা কামটা কি করলো জীবন না? এই যে পায়া গেছি গা।
কি হইছে?
ঘটনা তো সবই শুনলাম, আপনার কান বন্ধ কি যায় নাই কা?
কান আমার কাছে তো কিছু জানি কেন কি হইছে?
কি হয় না এটা কোন জীবনে যে একটা প্রেম করে না, সেই মায়া তো প্রেগনেন্ট। হন কি জীবনে মায়ের বিয়া করব?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফাইজলামি করেন। জীবনে যে মেয়ের লোকে প্রেম করে তো আমার লগে করে, আর আমি তো একটা প্রেগনেন্ট হই না, তো বিয়ে হয় নাই।
না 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 না, শুধু আপনার লগেই প্রেম করে না, প্রেম তো আরো কয়টা করে আপনি হিসাব বুঝা খুঁজে পাইবেন না। কিন্তু মাইয়া যে একটা প্রেগনেন্ট এটা তো আপনি নিশ্চিত শুনছেন, হুইন না না হুনার ভাত ধরবেন না, ঠিক আছে?
আমি কিচ্ছু শুনি নাই, সত্যি কথা কইতাছেন? ও অন্য একটা মায়ের লগে প্রেম করে পেট বাঁধাইছে।
প্রেগনেন্ট প্রেগনেন্ট,
প্রেগনেন্ট না প্রেগনেন্ট বলে এটা প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট হয়ে গেছে গা। কি আপনি এতদিন ধরে জীবনের লগে রিলেশন করেন, আপনি জানেন না জীবন কোন মেয়ের লগে প্রেম করে, আবার প্রেগনেন্টও করে লেলো, এই খবর আপনি জানেন না। কি প্রেম করেন আপনি? হ্যাঁ
হাই হাই রে, আমি সত্যি কইতাছি না, বিশ্বাস হইতাছে না। ও তো আমার সত্যিই ভালোবাসে, কেমন অন্য মেয়ের লগে প্রেম করতে পারে আপনি বলেন?
আপনার আর আমার, আপনারা যদি এতই ভালোবাসা থাকে তাহলে আরেক জায়গায় কেমনে গেল? আচ্ছা আপনার কথা বাদ, আপনি যে নিজ চোখে জীবনে খুঁজা জীবনের মুখে হইনেন। আমরা চললাম। ওই বন্ধু চল আমরা জায়গা।
কি জীবনে একটা মেয়ের লগে প্রেম কইরা মেয়েটা নাকি প্রেগনেন্ট? না না, এখন কি হ্যাঁ ওর বাইরে গেছে যাবো, ওর বাইরে গেছে যে সব কর ঘটনা কইয়া দিমু। আমার লগে প্রতারণা তাই না? আমি এটা শোধ নিমু, আমি এটা প্রতিশোধ নিয়েই ছাড়মু, এটা আমি বইলা দিলাম।
চাচা, চাচা, চাচা আপনি কই?
কেরা কি হয়েছে ডাক্তার কে?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার কাছে একটা বিপদে পড়ে আইছি চাচা।
কি বিপদে পড়ে আছো তুমি?
চাচা আপনার পোলায় আমার একটা সর্বনাশ করে ফেলাইছে চাচা।
আমার বলাই তোমার সর্বনাশ করছে মানে? আমি বিশ্বাস করি না আমার ছেলে।
কেন বিশ্বাস করবেন না? কেন বিশ্বাস করবেন না? কেন? আপনার পোলা কি দুধে দুধ তুলসী পাতা? যে আপনার পোলা ভালো? হ্যাঁ, আপনার পোলা আমার লগে প্রেম করছে, ভাগ্য বলা সর্বনাশ করে নাই, সর্বনাশটা ওরই করছে। এই মেয়ে, তুমি তো বলো কেন বোঝো নাই আজকাল পোলারা কিরকম থাকে? হ্যাঁ,
দেখছেন চাচা, দেখছেন আপনার ছেলে খালি আমার সাথে না, এই মেয়ের সাথেও সম্পর্ক করছে। আপনি কোন আপনার ছেলে ভালো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে ও বাসায় হোক, আইলে পরে ওর সাথে আমার বোঝা পরামর্শ আছে।
আমাদের সামনে মোকাবেলা করতে হইব, নাহলে হইব না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সামনে বিচার করে দিব আমি।
হ্যাঁ,
এক্সকিউজ মি, মাতারি আর বুড়া মানুষ তারপরে একটু ভিতরে যাবো।
এই যে এক্সকিউজ মি,
কি রে বাবা,
আসসালামু আলাইকুম আব্বা, আপনি যে এখানে আছেন আমি আসলে খেয়াল বাহ
এই যে কোত্থেকে আইছেন আপনি এখন?
কি সর্বনাশ করছেন তাহলে আমার লগে করতে পারি নাই, ওর লগে করছে কারণ আমি তো সুযোগ দেই নাই।
হ্যাঁ
হ্যাঁ, এখন কি করবেন? করেন তাড়াতাড়ি আপনার পোলারে।
বাজান, এই সিডর আর নার্গিস দুইটা এক লগে কেমা করে আমাকে বাড়ির দিকে আইলো যাইয়া।
তাইলে তুমি এই দুইটারই চিনো।
ও মা, চিনবো না।
আব্বা ওই চিনি বলতে কি, ও মাতারি আমার গার্লফ্রেন্ড, ও মাতারি আমার গার্লফ্রেন্ড, আর একটা পোলায় দুইটা বিয়া করে এটা তো স্বাভাবিক বিষয় তাই না? তা আমি বিয়া শাদী করি না, তবে তুমি যদি অনুমতি দাও তো কর, মানে তো খেদাই দিবারি। তাই যাও তোমরা যাও, আব্বাই রাজি না।
এই বিয়ে শাদী করো মানে তুমি ভাবছো তোমার বাবা রাজি হইবো আর আমরা বিয়ে শাদী করে লাফামু কিসের জন্য? কেন আমাদের কি লাইফ নাই?
তা চললে যাও, দরকার নেই।
হ্যাঁ, চলে যাও, ভালো নাই মেয়ে, তোমার সর্বনাশ করছে, তুমি ওরে বিয়ে করবা।
আমি এই গ্রামে কি মাইয়া কম আছে?
আমি এই লুচ্চা বেটাকে বিয়ে তো দূরের কথা, প্রেমও করবো না। ছি!
ওরে বিয়া না করো, প্রেমটা তো কন্টিনিউ চালাইতে পারো নাকি?
এই যে বাবা শুন, তরে নিয়ে দশ গ্রামে গর্ব করতাম, এই যে তুই একটা কাম করলি, এরকম কামে কি আমার মান সম্মান থাকবো?
আব্বা আবার জান মান সম্মান না থাকার কিছু না, তুমি আমার নিয়ে গর্ব করতে, আমি গর্ব আর একজনের গর্ভবতী করছি, তাতে কি হয়েছে?
এই বেয়াদব, বাপের সামনে
এখন চাচা আপনি কি করবেন করেন, আমি তো গ্রামে মুখ দেখাইতে পারতেছি না, এর একটা বিহিত করতে হইব।
এখন আর কি করুম শোন, এখন দুইজনে মিলা জিলাই খাওগা।
আচ্ছা তাহলে এক কাম করো, কাজী ডাকো, বিয়া করবো মানে।
এই যে দেখো না, এন থেকে নিয়ে যাও, কাজই লাগবো না।
তাহলে
তা তোমার বাবা কি কাজের কাম কম করছে?
ও হ্যাঁ।
দাও হাত দাও, যাও যাও বৌমারে ঘরে যাও, নাও।
এটা কি?
এটা নতুন কাজের মেয়ে। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। মানে নতুন নতুন আইছে না?
হ্যাঁ
আচ্ছা, তখন কত গেছে বউ, আমি একটু যে কামের জন্য বাইরে যাব, এলাকার বাইরে একটু কাজ আছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে যাচ্ছি। আর
ওদিকে কি
না মানে মেয়েটা দেখতেছি আর কি,
মেয়েটা দেখতেছো? মেয়েটা তো কাজের মেয়ে, দেখার তো কিছু নাই। তোমার বউ তো আমি, আমার দিকে তাকাও।
তোমারে তো এতদিন ধরে দেখতে আসি বোঝো না, দেখতে দেখতে তো চোখের মানে একটা খিদা থাকে না, এটা মিটে গেছে না, ওইটা দেখতেছি না, দেখতেছি এতটুকু বাচ্চা মেয়ে, বয়স খুব কম, কত ষোলো বছর হইবে, এই বয়সে কামে দিয়ে দিচ্ছে, ওইটা ভাবতে আসি, খালি নেগেটিভ চিন্তা ভাবনা করো। যাও ঘরের মধ্যে যাও, কামে যাবো আমি।
আচ্ছা উনি কি হয়? ও আপনার স্বামী না? ও আচ্ছা ঠিক আছে। তো আপনি এখন বের হবেন?
না, আমি বাইরে যাব না, আমি বাড়ির ভিতরেই থাকবো, ঠিক আছে? মন দিয়ে কাজ করো, কাজের জন্য আনছি কাজ করো, এদিকে সেদিকে চোখ দেওয়ার দরকার নাই। এটা আমার হাজবেন্ড নাকি সেটা তোমার দেখার দরকার নাই, ঠিক করে কাজ করো।
হ্যাঁ। বাবা রে, বড় লোকের একটাই সমস্যা, কাজের লোকের দামই দেয় না। আচ্ছা একটা কথা কই, এই মোটা মহিলাকে স্বামী লাগে যায় নাকি? স্বামী কত হ্যান্ডসাম দেখতে।
देखा मैंने देखा जब से तुमको देखा, कुछ भी ना समझा तो समझा दिल दे दिया रे हो गया रे हो गया।
কি দেখছো এত করে গান গাচ্ছিস? হো গয়া রে হো গয়া, হইছে যাওয়ার হয়ে গেছে, কথা শুন।
হেনে বুয়া রইছি কি লিগা দোস্ত, গাঞ্জা খাইতে বইছি নাকি হেনে বেটা? হেনে কি ভালো মানুষ দাওনো ছেওয়ার তলে বুয়া রইছি?
যাবার এমনি। ওরে ভাই সেটা না, আমি জানি তুই গাঞ্জা খাস না, যাই হোক কথা সেটা না। কথা হইলি যে সকালবেলা ঘরের তে বাইরেই বেশ সময় যে একখান জিনিস দেখছি বুঝছো, ওই দেখে আনকালি মানে কেমন জানি উতলাইত পাতলাইত করতাস।
কি জিনিস কি নতুন কি চাইছি নাকি?
আরে আমার বাসায় একটা কামের বুয়া রাখছে তোর বাবা।
আবার কামের বইছে?
হ্যাঁ মানে আরেক ওইটা তো গেছে অনেক আগে, কিন্তু আমার আরে অনেক সুন্দর বেড়া।
কোনটা আগেরটা কি গেছে গা? এটা কিরকম সুন্দর দোস্ত, তোর তোর তো বউ আছে, আমি তোর উসিলা যাই এবার একটু আমার সুযোগ লইবার দে।
হ্যাঁ আরে বেটা তোরে সুযোগ লইতে দিম কিসের জন্য? দেখা গেল
সবেরই তো তোর সুযোগ লস দেখা দেয় বেটা, এবার আমি সুযোগ লই।
আচ্ছা সুযোগটা দুজনে মিললেই পার্ট টাইম ওভার টাইম করে নিবান, সমস্যা নেই, কিন্তু বউটাই তো প্রবলেম।
তোর বউটা প্রবলেম, কিন্তু সুযোগ সুবিধা কিন্তু দোনোজনের থাকতে হইব, তোর একা না।
থাকবো তোরে ভাই, কিন্তু বউটা তো প্রবলেম।
আচ্ছা আমি একটা বুদ্ধি দিই, তোর বউটা রে কদিনের লেগে বাপের বাড়ি পাঠাই দে, দিয়া পরে তো বাসা কাজের বুয়া, তখন তো বাসা খালি, তোর কাপড় ধোয়ানোর লেগে রান্না বান্না করানোর লেগে বাসা দরকার। ফোন আইছে তুই ধর।
সত্যি কথাই কইছস, তাহলে বউটারে বাপের বাড়ি পাঠায় দি।
হ্যাঁ আব্বু, আরে জীবন নাই, যাইতাছি আইতাছি, খারো দুই মিনিট লাগবে আইতাছি।
এ তাহলে তোর বুদ্ধি মতো কাম করলাম, বউটারে বাপের বাড়ি পাঠাই দিতে আসি। বউটারে বাপের বাড়ি পাঠাই দি।
আরে
মানে না মানে আছে না part time, over time, extra time যদি করতে চাও, মানে income.
এসব কি হচ্ছে? হাত ধরেন কেন আমার? Part time, over time, extra time, আমি কি করতে চাবো আপনার সাথে?
হ্যাঁ মানে বেশি কিছু করতে হবে না তোমার সাথে, আমার একটু আর কি ওই সব কথা কি বলা লাগে নাকি? তুমি কি কিছু বোঝো না নাকি? একটা বিষয় আছে না, মানে
মানে আপনি অন্য কারো জামাই হয়ে আমার সাথে লুচ্চামি করতে আসেন তাই না? আমি কিন্তু ম্যাডামের কাছে বিচার দেবো, আমার তো চেনেন না।
মাথারি বোঝো না কিসের জন্য বিষয়টা। দেখা গেল ওই কাম কাজ করো, গরিব মানুষ, পেটে ভাত যায় না ঠিক মতো, বাসার অবস্থাও মনে হয় ভালো না, তো তোমার ম্যাডামে তোমার কয় টাকা বেতন দেবে?
আমার ম্যাডামের যে কটা দেয় ওইটা দিয়ে আমার সংসার চলে, বুঝেন না? আপনার ওভার টাইমের টাকা আমার দরকার নাই।
এ মাতারি কোনো মিলি কথা বসতে তালি দাও।
বাহ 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 বাহ, কি সুন্দর!
ম্যাডাম আসলে আমি কিছু বলিনি
আরে মেয়েটা ফাউল, সে আমার সাথে আজে বাজে কথা বলে আর কি।
মানে মানে জীবন জীবন আমি সত্যি অবাক হয়ে গেলাম।
ম্যাডাম। না ম্যাডাম আসলে কি আমি কিছু বলি।
চুপ চুপ থাকো।
না মানে হয়েছে কি, তুমি বাবার বাড়ি যাবা তো, এই কারণে ওর একটু আমি কাজ কাম শিখাইতে চালাম যে কিভাবে কি করবে আর কি।
তোমার একবার আমি বলছি আমি বাবার বাড়ি যাব, এই পর্যন্ত সাত সাতটা মেয়ে তোমার হাত থেকে রক্ষা পায় নাই, এই নিয়ে আট নাম্বার।
না আমার একটা
কি?
হ্যাঁ, ছি ছি জীবন ছি।
না আসলে আট নাম্বার না নয় নাম্বার সেটা তো আমি মানে ওইভাবে বলি না, ওনার আমি কাজ শিখাই দিচ্ছিলাম। আর আমার একটা কর্তব্য আছে না, আমার বউ কোন সময় বাপের বাড়ি যাবে কি এটা কি তুমি নিজে মুখ ফুটটা কবাই, কারণ চিন্তা করছি তোমার বাপের বাড়ি পাঠাই তুমি যাও ঘুরে হোক বেড়াই যাও।
আচ্ছা এটা কেমন লোকটা বিয়ে করছেন যে লোক তো বোটে অন্য মেয়ের দিকে তাকায়, সে পুরুষ
হ্যাঁ।
এই তুমি চুপ থাকো, তুমি আবার কম ছোট মুখে বড় কথা বলো, তুমি কম কিসেন?
নাকি?
হ্যাঁ
আমি দেখেন ম্যাডাম, আপনি তো বেশি বলতেছেন, আগে নিজের সামনে ঠিক করবেন তারপর আমার দিকে বলবেন, ঠিক আছে?
এই মেয়ে, ছোট মুখে বড় কথা কম বলো।
হ্যাঁ ছোট মুখে বড় কথা বলবো।
যাও, তোমার মতো কাজের মেয়ে আমার দরকার নাই।
আমি যাচ্ছি, আমি থাকবো না এখানে, এসব যেখানে লুচ্চা মারা থাকে সেখানে আমি থাকি না।
যাও, আর তুমিও চলো, আজকে তোমাকে প্রেমের শিক্ষা দিতে হইতেছে।